নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেটা কবে হতে পারে? অন্যদিকে ঠান্ডা পরিস্থিতি দক্ষিণবঙ্গে আরও বাড়তে চলেছে আগামী দুই দিন। এছাড়া তাপমাত্রাতে একটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা অন্যান্য কোন কোন জায়গায় রয়েছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়া পরিস্থিতি সঙ্গে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা প্রথমেই জানবো সিস্টেমের খবর। সিস্টেম বলতে এই মুহূর্তে যেটা জানতে পারা যাচ্ছে, রাজস্থান সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ উত্তর রাজস্থান, দক্ষিণ কর্ণাটক সংলগ্ন জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে। সাতাশ তারিখ অর্থাৎ আগামীকাল আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। এই দুই পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর। এখানে প্রধানত মেঘলা আকাশ, বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে। তবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুষারপাত হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে তাপমাত্রা একটু নেমেছে এবং আর একটু নামতে পারে, যার ফলে আজকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং মেদিনীপুর তথা পূর্ব মেদিনীপুরের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। ঠান্ডা পরিস্থিতি একটু বাড়বে। পশ্চিম দিকের জেলাগুলো, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি অনেকটা বেড়ে যাবে। এর মধ্যে আবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। কোনো কোনো জায়গায় শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকতে পারে, অর্থাৎ ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি একটা আসছে আজকে, আগামীকাল এই পর্যন্ত রয়েছে একটা পূর্বাভাস। পশ্চিম দিকের জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনা আছে কিনা? আপাতত পশ্চিম দিকের জেলাগুলোতে আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টির কিন্তু খবর বা পূর্বাভাস নেই। হালকা মাঝারি কুয়াশা আসতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। এগারো থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে নদিয়া, পূর্ব বর্ধমানে। মুর্শিদাবাদের দিকে দশ থেকে এগারো থাকবে। ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি মুর্শিদাবাদ জেলার দিকে থাকছে। মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কুয়াশার কোনো সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই আজকে এবং আগামী দুই দিন, এই পর্যন্ত জানা যাচ্ছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি আসতে পারে, যেটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি, যদিও আলিপুর আবহাওয়া দপ্তর এখনও বৃষ্টির কোনো খবর দেননি। তো আমরা দেখতে পাচ্ছি আগামী সপ্তাহে আবার বৃষ্টি আসতে পারে। সেই বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতে হবার সম্ভাবনা নেই। মূলত উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশ লাগোয়া যে সমস্ত পশ্চিমবঙ্গের জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টি হতে পারে। বিশেষ করে তিরিশ তারিখে হালকা হালকা খুবই হালকা বৃষ্টি হতে পারে চব্বিশ পরগনা, এছাড়া নদিয়া জেলার কোনো কোনো অংশে।
তবে একত্রিশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের এক তারিখের দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা হালকা, দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। বীরভূম জেলায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, হাওড়া, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেইভাবে এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে সেরকম এখনও কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং আগামী সপ্তাহে আবার একটা হালকা বৃষ্টি আসতে পারে। এখনও পর্যন্ত এটা জানা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য বৃষ্টি আবার হবার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে দার্জিলিংয়ে হালকা হালকা বৃষ্টি আগামী কয়েকদিন চলবে। তবে উত্তরবঙ্গের সব জেলাতে, ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে আবারও বৃষ্টি আসছে। সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের একেবারে শেষের দিকে, একত্রিশ জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের এক এবং দুই তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে আলিপুরদুয়ার এবং কুচবিহার সংলগ্ন কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানুয়ারি শেষ এবং ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকেই এটা দেখতে পাওয়া যাচ্ছে। যদিও আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনও সেরকম কিছু জানতে পারা যায়নি। অন্যদিকে নিচের দিকের যে জেলাগুলো রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে কিন্তু এখনও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস কিছুই নেই। উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য যে আরেকটা আপডেট পাওয়া যাচ্ছে তাতে ঘন কুয়াশার পূর্বাভাস আজকেও রয়েছে। প্রত্যেকটা জেলাতেই ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরেকটা যেটা পূর্বাভাস জানা যাচ্ছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা একই রকম থাকবে। অর্থাৎ যে ঠান্ডা পরিস্থিতি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এখানে এখন রয়েছে সেই রকম পরিস্থিতি থাকবে। বিরাট কোনো হেরফের হবার সম্ভাবনা কিন্তু আপাতত নেই। ঝাড়খণ্ডের দিকের যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডের তাপমাত্রা বেশ কিছুটা নেমেছে, প্রচণ্ড ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি চলবে। বিশেষ করে শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন প্রচণ্ড ঠান্ডা এমনটা জানা যাচ্ছে। অন্যদিকে বৃষ্টির কোনো খবর আপাতত না থাকলেও জানা যাচ্ছে কোথাও কোথাও আইসোলেটেড প্লেসে গুঁড়ি গুঁড়ি হালকা বৃষ্টি হতে পারে, এমনটা আইএমডি কিন্তু তাদের ওয়েবসাইটে জানিয়েছেন। আজকে সেরকম সম্ভাবনা, তবে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ঝাড়খণ্ড বাদে বিশেষ করে ভারতবর্ষের উত্তরাঞ্চলগুলোতে যে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি চলছে সেটা জানুয়ারি মাস পর্যন্ত চলতে পারে। সম্ভাবনা যেটা দেখতে পাওয়া যাচ্ছে বিশেষ করে রাজস্থান রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গায় দিল্লি রয়েছে, পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, বিহার রয়েছে এবং সঙ্গে আজকে ঝাড়খণ্ডও বেশ কিছুটা সেরকম পরিস্থিতি আসছে। সঙ্গে উত্তর মধ্যপ্রদেশের জায়গাগুলোতে এরকম সম্ভাবনা থাকছে। দক্ষিণ ভারতের জন্য যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ ভারতে সেরকম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অন্ধ্রপ্রদেশ তথা উপকূলীয় অন্ধ্রপ্রদেশের কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া কেরলের দিকে বৃষ্টির সম্ভাবনা ছিটে মোটা হালকা রয়েছে। বাকি কোথাও কোনো আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা।
এইরকম বৃষ্টি হতে পারে অন্তত তিন বা চার দিন, এটা লক্ষ্য করতে পারা যাচ্ছে। সুতরাং সারা ভারতবর্ষে একটা স্টেবল ওয়েদার রয়েছে। শুধুমাত্র উত্তর যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ উত্তরে যে রাজ্যগুলো রয়েছে, পশ্চিমের রাজ্যগুলো রয়েছে, সঙ্গে পূর্ব এবং উত্তর পূর্ব ভারত, এই রাজ্যগুলোর দিকে ঠান্ডায় যেন কাবু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্তত আগামী দুই বা তিন দিন এরকম সম্ভাবনা চলতেই থাকবে। এছাড়া অন্যান্য কি পরিস্থিতি রয়েছে উত্তর পূর্ব ভারতে? আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে আপাতত আজকে আইসোলেটেড প্লেসে কোনো কোনো জায়গায় খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে, সেরকম কিন্তু গুরুত্বপূর্ণ কিছু আপাতত নেই। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে কুয়াশার সম্ভাবনা অনেকটা আজ থেকে কমতে চলেছে উত্তর পূর্ব ভারতের এই সমস্ত রাজ্যগুলো থেকে। তবুও কিন্তু মাঝারি দিকে কোথাও কোথাও একটু ঘন কুয়াশা পড়তে পারে, সঙ্গে আবার বৃষ্টি আসছে। সেই বৃষ্টি আসছে মূলত পশ্চিমী ঝঞ্ঝার জন্য। সেটা জানুয়ারি মাসের শেষ থেকে, অর্থাৎ তিরিশ বা একত্রিশ জানুয়ারি থেকে আবারও কিন্তু ঝেঁপে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আসামের ক্ষেত্রে এরকম একটা সম্ভাবনা বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে। তাই আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাগুলোর দিকে মাঝারি ধরনের, হালকা মাঝারি ধরনের বৃষ্টি হবে জানুয়ারি মাসের তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের এক এবং দুই তারিখ পর্যন্ত। তবে অরুণাচল প্রদেশে আজকে হালকা মাঝারি বৃষ্টির কথাই জানানো হয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা পড়বে, তবে আবার এখানেও বৃষ্টি আসছে, সেই বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের একত্রিশ তারিখে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা সঙ্গে সারা ত্রিপুরাতেই ফেব্রুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত হালকা হালকা বৃষ্টি চলতে পারে। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডও সেই পরিস্থিতি থাকছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, সারা দেশেই ঘন কুয়াশা আসতে পারে। পাশাপাশি জানানো হয়েছে যে আবারও বৃষ্টি আসছে। অধিদপ্তর জানাচ্ছেন আগামী পাঁচ দিনের মধ্যে শেষ দিকে বৃষ্টি আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি মাসের শেষ দিকে আবার বৃষ্টি আসবে। যেমন রয়েছে রাজশাহী রয়েছে, সঙ্গে রয়েছে খুলনা, ঢাকা এই সমস্ত জায়গার দিকে, এবং এক ও দুই ফেব্রুয়ারি পর্যন্ত এরকম বৃষ্টি চলতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রামেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। আজকে তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে রয়েছে, যেমন রাজশাহী, রংপুর বিভাগে শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, সিলেট বিভাগে এগারো থেকে বারো ডিগ্রি থাকছে। দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রামে তেরো থেকে চোদ্দো থাকবে। তাই সারা দেশের মধ্যে উত্তর পশ্চিম দিকের জায়গাগুলোতে আজকেও শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা থাকছে। আগামী সপ্তাহে আসছে বৃষ্টি। Thanks for watching.